আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। কেমন আছেন ভিউয়ার্স আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। তো পাকা তালের এই মৌসুমে পাকা তাল শেষ হয়ে যাওয়ার আগে চলে এলাম পাকা তাল দিয়ে তৈরি দারুণ মজার পোয়া পিঠার রেসিপি নিয়ে শেয়ার করতে। আর আজকে আমি শুকনো চালের গুঁড়া দিয়ে এই পোয়া পিঠাগুলো তৈরি করব, সকল প্রকার টিপসও শেয়ার করব। আশা করি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আর পাকা তাল শেষ হওয়ার আগে আপনারা কিন্তু পাকা তাল দিয়ে এই পোয়া পিঠাগুলো তৈরি করতে পারেন। তাহলে চলুন মূল রেসিপিতে। তো প্রথমে এখানে নিয়ে নিয়েছি পাকা তাল। আমি ফ্রেশ পাকা তালটা নিয়েছি আর এই তালটা আমি একদম পানি ছাড়া রসটা বের করে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন তালের রসটা একদম পানি ছাড়া বের করে নিতে। আর এখানে একটা বল নিয়ে নিয়েছি। আর এখন আমি নিয়ে নিচ্ছি শুকনো চালের গুঁড়া। দুই কাপ শুকনো চালের গুঁড়া আমি একদম ভরে ভরে নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। আর চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এক কাপ চিনি ভরেও দিতে পারেন। এখন আমি এক কাপ পানি দিয়ে এই চালের গুঁড়াটা দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এর আগে খুব সুন্দর করে মিশিয়ে নিব। আর আপনারা চাইলে কিন্তু এই শুকনো চালের গুঁড়াটা তিরিশ মিনিট পর্যন্ত ভিজিয়ে রেখে পিঠাগুলো তৈরি করতে পারেন। আর আমি যেহেতু দশ মিনিট ভিজিয়ে রাখবো, তারপর আমি এক মিনিটের মতো ব্লেন্ড করে নিব, সেজন্য দশ মিনিট ভিজিয়ে রাখবো। এতে করে খুব দ্রুতই কিন্তু আমি অল্প সময়ের মধ্যে পিঠাগুলো তৈরি করে নিতে পারবো। তো ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর কিন্তু আমি ব্যাটারটা খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আর আপনাদেরকে আরও আবারও বলছি, আপনারা চাইলে এই কাজটা না করলে তিরিশ মিনিট অবশ্যই ভিজিয়ে রাখবেন, যেহেতু শুকনো চালের গুঁড়া। তো এক্ষেত্রে আমি এখানে এক কাপ ময়দা দিয়ে দিয়েছি আর তালের রসটুকু নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ভরে ভরে গুঁড়ো দুধ। আর তালের রসটা কিন্তু আমি এখানে এক কাপের থেকে বেশি নিয়েছি পরিমাণে। আর তালের রসটা একটু বেশি দিলে এই তালের পিঠাগুলা খেতে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর দেখবেন তালের পোয়া পিঠাটা তালের রসটা একটু বেশি দিয়ে তৈরি করলে একদম নরম তুলতুলে হয়। তো এখন আমি হাত দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড হুইক্স দিয়েও এই কাজটা করতে পারেন, তবে হাত দিয়ে মিশিয়ে নিলে কিন্তু ব্যাটারটা খুব সুন্দর হবে, কোনো ধরনের লামস থাকবে না। আমি অল্প অল্প পানি দিচ্ছি আর ব্যাটারটা রেডি করে নিচ্ছি। একবারে কিন্তু বেশি পানি দিতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। আর তেলের পিঠার ব্যাটার কিন্তু একদম পাতলাও হবে না, আবার একদম ঘনও হবে না। তো খুব সুন্দর করে দেখুন হাত দিয়ে একদম সফট করে কিন্তু ব্যাটারটা আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি আবারও কিছুটা পানি দিয়ে হ্যান্ড হুইক্স দিয়ে ব্যাটারটা রেডি করে নিব।
আমার রেসিপিটা যে যেখান থেকে দেখছেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজে অনুপ্রেরণা যোগায়। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখবেন প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আমার ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। চামিচ দিয়ে আপনাদেরকে ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। তো চুলাতে কিন্তু আমি তেল বসিয়ে গরম করে নিয়েছি আগে থেকেই। এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। কিছুটা ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। প্রথম পিঠাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম পিঠাটাও আমার খুব সুন্দর করে ফুলে উঠেছে। তবে এই কড়াইটাতে পিঠাগুলো তৈরি করতে গেলে জানি মানে এই কড়াইতে পিঠাগুলো তেমন সুন্দর হচ্ছিল না, মানে গোল গোল হচ্ছিল না। তার জন্য এখন আমি মানে কড়াইটা চেঞ্জ করে নিব। ছোট্ট একটা কড়াইয়ে পিঠাগুলো তৈরি করব, এতে করে সবগুলো পিঠা সমান সমান হবে আর গোল গোল হবে। তো ছোট কড়াই আমি নিয়ে নিয়েছি। এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব আর পরপর কয়েকটা পিঠা আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আর পোয়া পিঠা কিন্তু বানানো খুব সহজ। যদি আপনি খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করতে পারেন পারফেক্ট, তাহলে দেখবেন পিঠা কিন্তু খুব সুন্দর হবে। একদম সবগুলো পিঠাই দেখবেন ফুলকো ফুলকো হবে। আর পিঠা যদি এরকম ফুলকো হয় তখন কিন্তু বানাতেও খুব ভালো লাগে আর অল্প সময়ের মধ্যেই অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যায়। তো আমার চ্যানেলে অনেকগুলো পিঠার রেসিপি আছে, আপনারা চাইলে সেই রেসিপিগুলোও দেখে আসতে পারেন। আর সামনে তো শীত চলে আসছে, আপনারা কীরকম পিঠার রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে। আর বরাবরই আমার চ্যানেলে পিঠার রেসিপিগুলো আপনারা খুব বেশি পছন্দ করেন, তার জন্য আমি চেষ্টা করি পিঠার রেসিপি শেয়ার করতে। তারপর এইবার আমি অনেক দিন অসুস্থ অসুস্থ থাকায় প্রায় দুই মাসের মতো আমি ঠিকমতো মানে কোনো রকমই ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখন ইনশাল্লাহ চেষ্টা করব শেয়ার করতে। তো সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলো পিঠা আপনাদের সাথে পরিবেশন করছি আর আপনারা দেখে বুঝতে পারছেন যে পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আর তালের কালারটাও খুব সুন্দর ছিল, তার জন্য পিঠার কালারটাও সুন্দর হয়েছে আর একদম নরম তুলতুলে সফট হয়েছে পিঠাগুলো। এই পিঠাগুলো কিন্তু আপনারা বানিয়ে তিন থেকে চার দিন বাইরে রেখেই খেতে পারবেন। একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। তো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।